আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো জন্মের পর বাচ্চার ওজন কম হওয়া। এর কারণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি বাচ্চাটি অনেক ছোট এবং এর ওজন কম হওয়ার কারণ নিয়ে এখন আলোচনা করব। সবসময় মনে রাখবেন যে আপনার গরুটি সাহিওয়াল ক্রস, কিন্তু বাচ্চাও দিয়েছেন সাহিওয়াল 100% বা ক্রস। তখন 100% বা ক্রস দিয়ে থাকলে অনেক সময় দেখা যায় বাচ্চা ছোট হয়। সবচেয়ে সিম্পল বা যে জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে, কেননা কোনো প্রকার কাউকে দোষ দিলে কাম হবে না, এই বিষয় নিয়েই বেশি আগে জানতে হবে। প্রধানত কারণ হলো আপনার যে বাচ্চাটি বা গরুটি ডেলিভারি হয়েছে সেই গরুটি বীজের যদি 10 বার বিয়ান দিয়ে থাকে বা 10টি বাচ্চা দিয়ে থাকে, তার মধ্যে 6টি বাচ্চা ষাঁড়ের লক্ষণ পেয়ে জন্মগ্রহণ করবে আর 4টি গাভীর দাদা দাদিরই বেশি সিম্পল পেয়ে জন্মগ্রহণ করবে। কেননা ষাঁড়ের কোনো দাদা বা দাদির বা নানা নানির কোনো সিম্পল আসবে না এই 4টি বাচ্চায়। কারণ আপনার যে গরুটি রয়েছে এর যে রয়েছে তার বংশধর এর মতন আসবে। এতে দেখা যায় আপনার গরুটির আগের বংশধর যদি খুব নিম্নমানের বা খুব অতিরিক্ত দেশি বা ছোট জাতের হয়ে থাকে তখন বাচ্চা একটু খারাপ আসে। এছাড়াও যদি আপনার গরুটি যখন ডেলিভারি হবে তার আগে ডেলিভারি হয়ে যায় তাহলেও আপনার বাচ্চা ছোট আসে। এর কারণ হলো দেখা গেছে অনেক সময় যে ডেলিভারির 285 দিন যে ডেলিভারির টাইম, তখন যদি 285 দিনের আগে যদি ডেলিভারি হয়ে থাকে তাহলে লাস্টের 10 দিন অনেক সময় দেখা যায় 1 কেজি পর্যন্ত ওজন ওয়েট বাড়ে। তাই আপনারা সবসময় আপনার গরুটি 285 দিনে ডেলিভারি হয়েছে কিনা সেদিকে নজর দিবেন। তার আগে যদি ডেলিভারি হয়ে যায় তখন ওজন কম হবে। এবং আপনার গরুটি যদি পুষ্টিহীনতায় ভোগে বা রোগাক্রান্ত থাকে, জন্মের সময় আপনি ক্যালসিয়াম বা সেলেনিয়াম খাওয়ান নাই, তখনও এখন দেখা যাচ্ছে বাচ্চা ছোট আসে বা অপুষ্টিজনিত কারণে বাচ্চা অনেক ছোট আসে। তাই আপনারা এইসব বিষয় নজর দিতে হবে। এবং আপনার জেনেটিক বা বংশগত সমস্যার কারণেও অনেক সময় বাচ্চা ছোট আসে। কিন্তু মনে রাখবেন বাচ্চা ছোট আসলে দ্রুত বেড়ে ওঠে, এর জন্য আপনার কোনো প্রকার সমস্যা হয় না যদি সঠিক পরিমাণ দুধ পেয়ে থাকে। বাচ্চার বডি ওয়েটের 10% হারে হারের দুধ খাওয়াতে হয়, কেননা একটি বাচ্চার গড়ে 2 কেজি পর্যন্ত দুধ খাওয়াতে হয়। এভাবে যদি আপনি আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন তাহলে বাচ্চা দ্রুত সুস্থ, সবল এবং মোটা তাজা হয়ে ওঠে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।